সবাইকে ঈদের শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্ধারিত দামে কোরবানির পশুর চামড়া কিনছেন না ট্যানারি মালিকরা, বেকায়দায় ব্যবসায়ীরা।
এখানে চামড়া পর্যাপ্ত আছে, এই জন্য তারা নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে ক্রয় করতেছে।
এখন এসে দেখি চারশো পাঁচশো তার রেট বলতেছে। সেক্ষেত্রে আসলে কি করার, অসংখ্য মাল ট্রাকে ট্রাকে গাড়ি পড়ে রয়েছে।
রাজধানীতে বারো ঘন্টায় কোরবানির বর্জ্য অপসারণে কাজ করেন বিশ হাজার পরিচ্ছন্নতা কর্মী। আগামী বছর নয়, চলতি বছরের ডিসেম্বরেই নির্বাচনের উপযুক্ত সময় বলছেন মির্জা ফখরুল। সরকার নির্ধারিত দামে কোরবানির পশুর চামড়া কিনছেন না রাজধানীর পোস্তার ট্যানারি মালিকরা। একই অবস্থা সাভারের চামড়া শিল্প নগরীতেও। ট্যানারির মালিক ও আড়তদাররা বলছেন, সরকার নির্ধারিত দামে কাঁচা চামড়া কিনলে তারা ক্ষতিগ্রস্ত হবেন। এই অবস্থায় লোকসান গুনতে হচ্ছে খুচরা ও মৌসুমি ব্যবসায়ীদের।
রাজধানী লালবাগের পোস্তা কাঁচা চামড়া প্রক্রিয়াজাতকরণের অন্যতম বড় জায়গা। শনিবার দুপুরের পর থেকে রিকশা, ভ্যান ও ট্রাকে ব্যবসায়ী ও অন্যরা এখানে কোরবানির পশুর চামড়া জড়ো করতে শুরু করেন। সময় যত গড়ায় ততই বড় হয় স্তূপ। ব্যাপক উৎসাহ নিয়ে পোস্তায় চামড়া আনেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, সরকার নির্ধারিত দামে চামড়া কিনছেন না আড়তদাররা, ফলে অনেককেই লোকসান গুনতে হয়।
আমরা শুনছিলাম এগারোশো বারোশো রেট দিছে, কিন্তু এখন সাতশো করে দিতেছে আমাদেরকে।
ওরা চামড়া দেখা, বড় চামড়া দেখা ভালো যেগুলো আটশো, এরপরে সাতশো, ছয়শো, ছোটোগুলো এরকম দিচ্ছে।
তা আমার এলাকায় মনে করেন যে চামড়া পার পিস দালালটা বলছিল আমাকে আটশো টাকা করে, আমি চামড়া দিই নাই। ভাবছি সরকার রেট দিছে বা ইন্দু সরকার ক্ষমতা আছে, সেই সুবাদে মনে করেন যে আমি হয়তো চামড়া হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো, এই আশায় নিয়ে আসছিলাম, কিন্তু আসলে দেখি আসলে এটা হয় না।
ট্যানারির মালিকরা বলছেন, প্রতিটি কাঁচা চামড়া প্রক্রিয়াজাত করতে বেশ খরচ পড়ে। এই বিষয়টি মাথায় রেখেই তাদেরকে এগুতে হয়।
এর উপরে কিন্তু চারশো টাকা আবার লোডিং আছে। লবণ, ওয়্যার হাউস, ম্যান পাওয়ার যেগুলি লাগানো হয়, লোডিং আনলোডিং সমস্ত কিছু মিলিয়ে এটা চারশো টাকা লোড হবে। সাতশো টাকা দিয়ে কিনলে এগারোশো কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেল। একশো দেড়শো টাকা লাভ ছাড়া তো আড়তদার ভাইরা বিক্রিও করবে না। এরপরেও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা হয় না আমরা যদি ওই হিসাবটা করি।
এদিকে সাভারের চামড়া শিল্পনগরীতেও কোরবানির পশুর চামড়া নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা। সেখানেও সরকার নির্ধারিত দাম মিলছে না বলে অভিযোগ রয়েছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোরবানির বর্জ্য অপসারণে কাজ করছেন ঢাকার দুই সিটির বিশ হাজারেরও বেশি কর্মী। বারো ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণের লক্ষ্য নিয়ে মাঠে নামেন তারা। এরই মধ্যে অনেকটা সফলও হয়েছেন পরিচ্ছন্নতা কর্মীরা।
ঈদুল আজহার মূল অনুষঙ্গ পশু কোরবানি। ঈদের নামাজ আদায়ের পরপরই কোরবানি শুরু হয়। সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থান ছাড়াও বিভিন্ন অলিগলি ও বাসার আঙিনায় কোরবানি দেন নগরবাসী। এবার ঢাকার দুই সিটিতে পঞ্চাশ হাজার টনের বেশি বর্জ্য হবে বলে ধারণা সংশ্লিষ্টদের। দ্রুত বর্জ্য অপসারণে দুই সিটি কর্তৃপক্ষের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নগরবাসী।
গাড়ি দিছে, গাড়ির কারণে আর কি কাজটা দ্রুত হইতাছে।
একসাথে কাজ করতেছি, বিভিন্ন খান থেকে সবখান থেকে ময়লা এখানে এনে একসাথে জমাইতেছে।
যেভাবে কাজের স্পিড হচ্ছে, যেভাবে তাদের লোকবল লাগাচ্ছে, খুব ভালো কাজ করেছে এবারকার।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণ কার্যক্রম উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা।
আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িতে বোঝাই করে বর্জ্যগুলো নিয়ে আসা হচ্ছে।
দুই সিটিতে দুই হাজারের বেশি গাড়ির মাধ্যমে কোরবানির বর্জ্য অপসারণ করা হচ্ছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্যাগের মহিমা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হলো পবিত্র ঈদুল আজহা। সকালে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সর্বস্তরের মানুষ। নামাজ শেষে দেশ, জাতীয় মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা।
ঈদুল আজহায় আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এভাবে সালাত আদায়ের উদ্দেশ্যে জাতীয় ঈদগাহ ময়দানের দিকে ছুটে যান মুসলমানরা। শুধু বড়রা নয়, পরিবারের সদস্য ও স্বজনদের হাতে হাত রেখে ছোট ছোট সোনামণিরাও এসেছে নামাজে সামিল হতে।
আমার বাবার সাথে আসছি আর আমি নামাজ পড়তে আসছি। আমার দাদা ভাই নানুর জন্য দোয়া করব।
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেকের আম্বয়নের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় ঈদুল আজহার নামাজ। এতে অংশ নেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। নামাজ শেষে সকলকে ঈদের শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে জাতীয় ঈদগাহ ময়দানে তৈরি হয় এক আনন্দঘন পরিবেশ। রাজনৈতিক স্থিতিশীলতা ও সকলের মাঝে সৌহার্দ্যপূর্ণ বন্ধন অটুট থাকুক, এমনটাই আশা সাধারণ মানুষের।
এই ত্যাগের মহিমায় যেন সবাই গরিব দুঃখীদের প্রতি আরও সহানুভূতিশীল হয়।
দোয়া করেছি যাতে সবাই শান্তিতে থাকতে পারে।
আমাদের উচিত যে সবাই ধৈর্য ধরে নির্বাচনের জন্য অপেক্ষা করা এবং দেশের শান্তি কামনা করা।
ঈদুল আজহা মুসলমানদের জন্য ত্যাগ ও আনুগত্যের প্রতীক। তাই এই পবিত্র দিনটিতে সালাত আদায় ও পশু কোরবানির মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জনের চেষ্টা ধর্মপ্রাণ মুসলমানদের। ত্যাগ, আত্ম উন্নয়ন, সহানুভূতির মহিমায় উজ্জীবিত হোক এবারের ঈদ আনন্দ, এমনটাই প্রত্যাশা সকলের। জাতীয় ঈদগাহ ময়দান থেকে নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদুল আজহা উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান সাক্ষাৎ করেন। জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ছিলেন তার স্ত্রী। এছাড়া নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানও প্রধান উপদেষ্টার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। নৌবাহিনী প্রধানের সাথে ছিলেন তার স্ত্রী। প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের রোডম্যাপে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের তিনি কথা জানান। বিএনপি মহাসচিব বলেন, এপ্রিল মাস নির্বাচনের জন্য কোনোভাবেই উপযুক্ত নয়, ডিসেম্বরেই নির্বাচন সম্ভব।
যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশি নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার যে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে ওই সময়, তারপরে রোজার পরে পরেই আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও ভোটের সমতল মাঠ থাকলে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব। আজ মৌলভীবাজারে ঈদের নামাজ শেষে তিনি এসব কথা বলেন।
দেশের এই সংকট শেষ হওয়া দরকার। একটা অর্থবহ নির্বাচন সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, কারণ তিনবার পর পর মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। এই জন্য সুষ্ঠু একটা নির্বাচনের জন্য আমরা চারটা কথা বলেছি। সংস্কারটা হতে হবে, বিচার দৃশ্যমান হবে, তারপরে জুলাই ইয়ে যেটা ঘোষণা যেটা সেটা হবে, এরপরে নির্বাচনের সমতল মাঠ, সবার জন্য সমান মাঠ তৈরি করতে হবে। কিন্তু এই সুযোগগুলো সৃষ্টি না করলে একটা অর্থবহ নির্বাচন হবে না, আর জাতি যেন তেন কোনো নির্বাচন চায় না।
ঈদের দিন দর্শকদের বেশ সাড়া পেয়েছে রাজধানীর সিনেমা হলগুলো। মুক্তি পেয়েছে বেশ কয়েকটি চলচ্চিত্র। এর মধ্যে তাণ্ডব, ইনসাফ, নীলচক্র, উৎসব, টগর, এশা মার্ডার অন্যতম। তাণ্ডবের প্রতি দর্শকদের রয়েছে অন্যরকম আগ্রহ।
ঈদের দিন ধর্মীয় আনুষ্ঠানিকতা সেরে অনেকেই পরিবার পরিজন নিয়ে একটু বেড়াতে বের হন। এদিন কেউ কেউ সিনেমা দেখতে পছন্দ করেন। শনিবার দুপুরের পর সিনেমা প্রেমীরা আসেন রাজধানীর বসুন্ধরা সিটির সিনেপ্লেক্সে। এখানে দেখানো হয় ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া ছয়টি ছবি।
একটু ভিন্ন রকম, তবে ভায়োলেন্সটা একটু বেশি।
আসেন কলাকুশলীরা, দর্শক সারিতে বসে তারাও সিনেমা দেখেন। নীলচক্র সিনেমার নায়িকা জানান, গল্প আর অভিনয় ভালো হলে দর্শকরা অবশ্যই হলে আসবে।
আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, কারণ আমি যে গল্পটায় কাজ করেছি নীলচক্রে, গল্পটা খুবই দুর্দান্ত এবং আমার কো অ্যাক্টর যে আছে আরিফিন শুভ ভাই, he is a my dear person, আর এত পরিমাণে ভালো একজন মানুষ, ভালো একজন অভিনেতা।
এবারের ঈদের সবচেয়ে আলোচনায় আছে শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান অভিনীত তাণ্ডব। দর্শকরা ভালোভাবে নিচ্ছেন সিনেমাটি, এতে সার্থকতা দেখছেন পরিচালক ও কলাকুশলীরা।
দর্শকরা কি বলে সেটা ইম্পর্টেন্ট। দর্শক যদি ভালো লাগে তাহলে আমরা সার্থক, ওনাদের যদি ভালো না লাগে তাহলে আমরা ভালো করতে পারি নাই। এবং আমরা হলে কিন্তু এই কারণে আসছি যে অডিয়েন্স কি বলে সেটা দেখার জন্য।
প্রত্যেকটা জায়গায় এইরকম মানে আসলে তাণ্ডবের তাণ্ডব চলছে। আর আপনি যে শো সংখ্যার কথা বললেন, আজকে আঠাশটা শো দিয়ে যা শুরু করেছে, আমার ধারণা কোনো একটা সিনেমা সর্বোচ্চ সংখ্যক শোয়ের দিক থেকে তাণ্ডব রেকর্ড করবে।
হল ভেঙে উপচে পড়ছে মানুষ এবং দেখবার জন্য মানুষ প্রায় একেবারে ক্রেজি হয়ে গেছে। তো এটা তো অনেক ভালো ব্যাপার, এটা অনেক ভালো বিষয় যে এই যে এই ছবিটা দিয়ে চলছে, এটা যেন ধারাবাহিকভাবে আমাদের সব দর্শকদের যেমন উৎসবকে ঘিরেই হোক বা যা ঘিরেই হোক ছবি যাতে মানুষ দেখবার চর্চায় থাকে, সেই জন্য আমার মনে হয় তাণ্ডবের অনেক বড় একটা ভূমিকা আছে।
অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল, এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে। সো একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিশাত চরিত্রের জন্য মনে করেছিল।
তাণ্ডব সিনেমায় আগামী তিন দিনের টিকিট এরই মধ্যে বিক্রি হয়ে গেছে বলে জানায় কর্তৃপক্ষ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্বজুড়ে বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। এই মুহূর্তে আক্রান্তের সংখ্যা দশ ভাগ। N B point one point eight point one ভ্যারিয়েন্টে আক্রান্ত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, করোনার নতুন এই ভ্যারিয়েন্টটি আগের যে কোনো ভ্যারিয়েন্টের চেয়ে মারাত্মক বা প্রাণঘাতী এমন কোনো প্রমাণ মেলেনি। তবে এটি সহজে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ভারতে করোনা ভাইরাসে একদিনে আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আক্রান্তের সংখ্যা পাঁচ হাজারের বেশি। স্বজনদের সাথে ঈদুল আজহা উদযাপন করেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। ঈদের ছুটিতে ক্রিকেটাররা রয়েছেন নিজ শহর কিংবা পরিবারের কাছে। মুশফিকুর রহিম অবস্থান করছেন নিজ শহর বগুড়ায়। সেখান থেকে ঈদের একটি ছবি শেয়ার করেছেন ফেসবুকে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পরিবারের সঙ্গে ঈদ পালন করছেন তাসকিন আহমেদও। ঢাকায় অবস্থান করা এই ক্রিকেটার ফেসবুকে ছবি শেয়ার করেছেন পরিবারের সঙ্গে।
রাজধানীর শাহবাগে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছেন হামজা ফাহমিদুল সহ জাতীয় ফুটবল দলের সদস্যরা। সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচ সামনে রেখে ক্যাম্প চলমান থাকায় ছুটি পাননি ফুটবলাররা। ঈদের আনন্দ তাই দলগতভাবে ভাগাভাগি করে নেন তারা। সকালে নামাজে অংশ নেন হামজা, জামাল, ঈশা, ফাহমিদুলরা। এরপর টিম হোটেলে ফিরে যান তারা। ঈদের কারণে বেলা দুটা পর্যন্ত পরিবারের সাথে দেখা করার সুযোগ পান খেলোয়াড়রা। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে জামাল ভুঁইয়ার দল। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। নির্ধারিত দামে কোরবানির পশুর চামড়া কিনছেন না ট্যানারি মালিকরা, বেকায়দায় ব্যবসায়ীরা। রাজধানীতে বারো ঘন্টায় কোরবানির বর্জ্য অপসারণে কাজ করেন বিশ হাজার পরিচ্ছন্নতা কর্মী। আগামী বছর নয়, চলতি বছরের ডিসেম্বরই নির্বাচনের উপযুক্ত সময় বলছেন মির্জা ফখরুল। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা।